আজকে সব ভিআইপি কালেকশন, এটা আজকে ভিআইপি কালেকশন।
একদম ভিআইপি কালেকশন, চারটা একদম একসঙ্গে রাখছেন, কারণ কি?
এটা সাইড দিয়ে আজকে যে দর্শক ভাই নিবে তার জন্য মানে বড় একটা অফার।
কেমন অফার রাখছেন এগুলা?
আজকে যদি কোনো দর্শক ভাই চারটা করে একসাথে নেয়, এক দাম করে দাম করলে দিতে পারবো না, না কোনো দাম নাই, একই দাম 2,80,000 ভাব।
যে কোনো দরদাম নাই, চারটা কি একই দাম থাকবে?
যদি কোনো ভাই যদি নেয় 2,80,000 ভাব নেবো,
2,80,000 টাকা পার পিস, যেটা খুশি সেটাই নিতে পারবে।
যেটি নিলে সেটি 2,80,000।
দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার করে,
25-এর 100 100 100 লিটার দুধের গ্যারান্টি, 100 লিটার গ্যারান্টি।
চারটা গাবি 100 লিটার দুধের গ্যারান্টি। আবার একসঙ্গে নিলে তো গাড়ি ভাড়া ফিরে,
এখন তারপরে দুইটা করে গেল গাভীর, মানে প্রেগনেন্ট, হ্যাঁ ডেলিভারি করতে এখন জার্নিং করতে পারে।
বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে, এবং একসঙ্গে নিলে পাচ্ছে গাড়ি।
কান ছোট, কানের দেখেন পশম, তারপরে
মাথাটা মার্শাল্লাহ একদম ছোট, মাথার মাঝখানে অনেক গর্ত।
যেটিকে বলে যে গোটা জার্সি না, যেটা অন্য কোনো কথা কয় তাকে জার্সি করে এমনি দিয়ে দেবো,
করাস প্রমাণ করে দিতে পারলেই জার্সি গরুই ফ্রি।
তাকে এমনি দিয়ে দেবো। গাভীটার কোনো দামই নেবো না, মূল্যই নেবো, তাকে এমনি দিয়ে দেবো। এটা একটা ডায়মন্ড মুন্ডি ভাই, হ্যাঁ ডায়মন্ড কাট মুন্ডি।
ডায়মন্ড কাট মুন্ডে একদম দেখতেও মার্শাল্লাহ মাথার গেটআপটা অনেক সুন্দর।
দেখতেছেন না মাথার এই ঝুঁটিটা কত সুন্দর।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে আগস্ট 2025 সোমবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জিয়াউল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর জিয়াউল ডেয়ারি ফার্ম মালিক জিয়াউল ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে এই সপ্তাহে কিছু হাই কোয়ালিটির গাভী রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো উনি কী কী সুযোগ সুবিধা বা কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে জিয়াউল ভাইয়ের সঙ্গে কথা বলা আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জিয়াউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ ভালোই রাখিস ভাই।
ব্যবসা তো চলতেছে রমরমা, প্রতি সপ্তাহের গাভী প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে,
ব্যবসা খুব ভালো চলতেছে ভাই। প্রতি সপ্তাহ করে মানে ইচ্ছা করে যে আমি প্রতি সপ্তাহে গ্রামে তিনি কিনলে প্রতি সপ্তাহে বেশি শেষ করে দেওয়ার জন্য চিন্তা, সব গ্রাম খুঁজে করে কিনে, গ্রাম খুঁজে কালেকশন করি কি গ্রামে গ্রাম খুঁজে কালেকশন করলে একটা মজা আলাদা।
সবই কালেকশন হয় গ্রাম ঘুরে। কেন গ্রাম ঘুরে কালেকশন করেন?
গ্রামের গরু জ্বরে না, মানে বাঁট জড়ায় দেখি একবার কাজ দুইবার দেখা যায়,
যে সবকিছু সঠিকভাবে দেখে নিয়ে আসা যায় এবং সঠিক একটা তথ্য পাওয়া যায় গৃহস্থ কাছ থেকে।
দেখি আনা যায়, তথ্য পাওয়া যায়, গৃহস্থের কাছে তথ্য পাওয়া যায় যে গরুটাকে একটা পাশের বাড়ি জিগালি কেরাম ভালো মন্দ কয়, আর হাটের গরু তো আপনি তা করবেন, হাটের গরু ঠেক পড়ি নিয়ে আসবি, উলান বাড়িতে আসবি, কে আসি 2 দিন 4 দিন থাকবি চলে যাবি।
মানে রোগ বালায় থাকবে, ওই অবস্থায় চলে যাবে। তবে আপনার গাভী একদম নিখুঁত থাকবে।
আমার গাভী নিখুঁত মানে আমি সব গরুই কিনি, একটা দুইটি করে কিনি, সপ্তাহ ভরি কিনি, সপ্তাহ ভরি বেশি শেষ করে দিই।
নতুন করে কালেকশন হয়েছে কয়টা?
নতুন করে কালেকশন আছে মানে হয় 4টা, আর 3টা গরু আগের ছিল, এই 7টা গরু।
সব মিলে থাকবে 7 পিস। আজকে তো দেখতেছি বেশিরভাগ একটু হাই কোয়ালিটি গাভী,
হ্যাঁ সবই গরুই, খালি 2টা গরু ছোটো, 5টা গরু হাই কোয়ালিটি গরু।
জার্সি গাভী তো আছে।
জার্সি আছে, একটা মুন্ডি আছে।
দুধের রেঞ্জ কেমন থাকবে?
আজকে দুধ প্রেগনেন্ট গরুই 5টা, 2টা দোয়াল গরু, তাও 2টা গরু 25 করে দুধ হবে, 25 লিটার।
25 লিটার। পরিচয়টা জানাবেন।
আমার ঈশ্বরদী থানা, পাবনা জেলায়, দাসুরি আকিজ গ্যাস পাম্পের সাথে আর বাসা।
মূলত গাভী গরু বিক্রয় কেন্দ্র, পাশাপাশি আপনাদের যদি সার প্রয়োজন হয় জিয়াউল ভাইকে বললে,
ষাঁড় গরু আমার প্রিয় তো, মানে
মূলত ব্যবসায় হচ্ছে সার গরু, পাশাপাশি এখন গাভীর সিজন জন্য গাভী রাখতেছেন।
ষাঁড় গরু গাবে। এখন ষাঁড় গরুর ব্যবসা চলতে, ষাঁড় গরু কিনি আমি সপ্তাহে, এরম সপ্তাহে নেয় যে 5টা 10টা 20টা কিনি নি, এর মাঝে আবার গাভী গরুর ব্যবসা করি।
তবে আমরা প্রোগ্রামে দিচ্ছি গাভী গরু সার লাগলে নিতে পারবেন।
ষাঁড় যে দর্শক ভাই কবে যে ষাঁড় নেবো কষায় রাখি, সপ্তাহে আমি বেশি।
তাহলে কালেকশনে যে গাভীগুলো রাখছেন আমরা এগুলো দেখাই, এগুলো সঠিক জাতমান দাম সব বিস্তারিত।
দেখান,
জিয়াউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, একদম বিস্কিট কালার। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি ভাই,
গাভীর জাতমান অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, আর কালারটা যেটা স্পেশাল কালার, একদম বিস্কিট কালার, একদম সেটাই পাইছে।
অরিজিনাল মেলভেটার জার্সি, অরিজিনাল বিস্কুট কালার, যাক কয় জার্সি। দেখেন শিং সাদা, দেখেন কানের কান ছোট, কানের দেখেন পশম।
যে
তারপরে
মাথাটা মাশাআল্লাহ একদম ছোট, মাথার মাঝখানে অনেক গর্ত।
যেদিকে বলে যে গোটা জার্সি না, যেটা অন্য কোনো কথা কয়, তাকেই জার্সি করে এমনি দিয়ে দেবো,
করাস প্রমাণ করে দিতে পারলেই জার্সি গরুই ফিরে।
তাকে এমনি দিয়ে দেবো। গাভীটার কোনো দামই নেবো না, মূল্যই নেবো, তাকে এমনি দিয়ে দেবো।
চামচুচাও তো একদম ভাঁজ হয়ে রয়েছে, একদম পাতলা
চাম চুষে চাম একবারে চামড়া গায়ের সাথে নেয় না করলেই চলে। গোটা ছিলে একটা গরিব মানুষের বাড়ির গোটা খাওয়াইনি,
মাশাআল্লাহ। জাত মানে একদম সেরা, জার্সির মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি ফুল গাভী।
খুব কোয়ালিটি, মানে এর উপরে কোনো জার্সির আর কালারও হয় না, জার্সির আর মডেলও হয় না, এটি অরিজিনাল।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা দ্বিতীয় বাচ্চা, মানে ছেলে 2 দাঁত 4 দাঁত হয়েছে।
4 দাঁত হচ্ছে এখন, বাচ্চা দেবে সেকেন্ড টাইম,
হ্যাঁ এখনো 15-20 দিন সময় আছে।
আছে প্রেগনেন্ট অবস্থায়।
এখন প্রেগনেন্ট অবস্থা। আর এক যাত্রায় দেখাছিলাম একটু কি ছিল উলান, আর এখন দেখেন কত সুন্দর উলান, ঢাকি উলান হয়ে গেছে। দেখেন হ্যাঁ এই এই পর্যন্ত এই মানে দেখেন চামচুচাই নেই।
মাশাআল্লাহ দুধের ব্যান্ড পাইপ গুলো একদম পালানের উপর হয়ে গেছে, একদম চামচুচা গুলো পাতলা। দুধের টার্গেট কেমন এগুলো থেকে?
এটা ফার্স্ট বিয়ান এই লোকের বাড়িতে 22-23 দুধ হয়েছে, এবার টার্গেট করা যায় 25 পারে দুধ হবে। তারপরও গাভীর গাব গরুর কোনো দুধের গ্যারান্টি নাই, কোনো দর্শক ভাই যদি নেয় বাট আর জড়ায় আমার গ্যারান্টি
যে প্রেগনেন্টে কোনো দুধের গ্যারান্টি দেওয়া হবে না, বাচ্চা হলে প্রত্যেকটা গাভীর দুধের গ্যারান্টি দেওয়া থাকে।
না। হ্যাঁ প্রত্যেকটা গাভী গ্যারান্টি।
তবে প্রেগনেন্ট নিলে নিতে পারবেন এখান থেকে সুস্থতার গ্যারান্টি, নিতে পারবেন বাট জোড়ায় গ্যারান্টি।
হ্যাঁ, বাটগর জড়াই গ্যারান্টি।
তবে এগুলোর থেকে দুধ তো 20 প্লাস থাকবে আশা করা যায়।
20-এর উপরে 22 তো প্রথম বিয়ানেই হয় সেই লোকের বাড়ি।
তবে আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন,
হ্যাঁ, চোখের আইটাই নিতে পারবে। এখন আমার গাব গরু 1 কেজি দুধেরও গ্যারান্টি নাই, যে নেবে এইভাবে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। ভিডিওর শুরু গাবে থাকতেছে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি এবং কালারটাও স্পেশাল কালার।
মেল ভেটা অরিজিনাল, মানে বিস্কুট কালার, যা জার্সির দরকার সবই আছে।
সচরাচর ভালো কোয়ালিটির জার্সি ওরকম মেলে না, মিললেও দেখা যায় দামটা তুলনামূলক বেশি।
না, জার্সি গরু কে চেনে কিটা, তিনি কিনে কেটা?
সেক্ষেত্রে দামটা রাখছেন কেমন আপনি?
এটা কোনো দর্শক ভাই দিলে এক দাম, কোনো দাম করলে দিতে পারবো না।
যে 2,60,000 একই দাম পাচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি, কালারটা পাচ্ছে special colour, biscuit colour.
2,60,000 টাকা দাম, Biscuit colour.
দরদামের তো আবার সুযোগ আছে।
দর দাম এখন কোনো দর্শক ভাই যদি বলে দুইটি জায়গা যে আজকেও যে লোকই দুইটা গরু নিবি আমার দামে, তাহলে তাকে মানে বাংলাদেশে যে প্রান্তে যাবি তার গাড়ির ভাড়া ফ্রি।
যে জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
সাইড করে দেন, ভিডিও 2 নাম্বার দেখে। জিয়াউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গাবি নিয়ে আসলেন, ডবল বডির একটা গাবি, কালারটা আসছে সাদা কালো, মাথায় আবার শিং নেই। কি জাত মানে গাবি ভাই এটা?
এটা ডায়মন্ড মুন্ডি ভাই।
ডায়মন্ড কাট মুন্ডে একদম দেখতেও মাশাআল্লাহ মাথার গেটআপটা অনেক সুন্দর
হ্যাঁ, ডায়মন্ড কাট মুন্ডি। দেখতেছেন না মাথার এই ঝুঁটিটা কত সুন্দর দেখতেছেন না, সাদা।
এবং মাথার সামনে একদম সাদা, একদম ডায়মন্ড কাট মুন্ডে, শিংয়ের কোনো অস্তিত্ব নেই।
হ্যাঁ, ডায়মন্ড মুন্ডি। না, সিংহের কোনো অস্তিত্ব নাই, এটা সিং হবে না জীবনেও।
দাঁত বয়স কয়টা গাবির?
এটা দুই দাঁত, আজ দুই দাঁত।
দাঁত বয়স মাত্র 2টা। আছে কি অবস্থায়?
এখন মোটামুটি মানে 8 মাস যায় 9 মাসে পড়েছে, এখনো 3 সপ্তাহ মতন সময় আছে।
প্রথম টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা দুই কেন দাম।
মুন্ডি গাবি, দাঁত বয়স পাচ্ছে 2টা, বাচ্চা দিবে প্রথম টাইম, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়।
এখন প্রেগনেন্ট অবস্থা, এখনো 1 মাস নাই, তাও মানে 20 দিন আছে।
সময় আছে কতদিন? 20 দিন প্লাস টাইম নেবে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
হ্যাঁ, এই গাভি তো জার্লিং করার জন্য খুব ভালো,
এবং যারা প্রেগনেন্ট নিতে ভয় পাচ্ছে তারা এই সকল গাভী নিয়ে বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দিবে, কোনো সমস্যা হবে না।
না কোনো সমস্যা নেই। এইগুলো এটা করো তাও 20 কেজি হবে না, তারপরেও কাছাকাছি মানে 17-18 দুধ হবে।
দুধের আইডিয়া হয় কেমন এগুলো থেকে? 17-18 বা 20-এর এর মধ্যেই থাকবে মুন্ডি গাভী।
হ্যাঁ, 20-এর মুন্ডি গাভি
প্রেগনেন্ট নিলে পাবে 12 জোড়া গ্যারান্টি, নিতে পারবে সুস্থতার গ্যারান্টি।
সুস্থতা গ্যারান্টি।
ডায়মন্ড কাট মুন্ডি, এটার দাম রাখছেন কেমন?
এটা কোনো দর্শক ভাই যদি এখন এই অবস্থায় নেয়, আজকে আর আজকের জন্য একটাই দাম 95,000, 1,95,000 দাম, 1,95,000 মুন্ডি গাভি।
জি জি আজকের দাম মাত্র 1,95,000 পাচ্ছে মুন্ডি গাভী। দরদামের এরপর কোনো সুযোগ নেই,
না, আজকে কোনো সুযোগ নাই। কোনো দর্শক ভাই যদি দুইটা নেয়, কইলাম বাংলাদেশে যে প্রান্তে যাবি তার গাড়ি ভাড়া ফ্রি।
জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
যেটাই লেখ, আমার গরু দেখাবো 7টা, 7টার মধ্যে যদি কাই একটা নেবো ওইটি নেবো, মানে যেটাই নেবে 7টার মধ্যে দুইটা নেবে, বাংলাদেশে যে প্রান্তে যাবে হ্যাঁ গাড়ির ভাড়া ফ্রি।
জি জি জোড়া ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি, সিঙ্গালে নিলে অফার নেই।
হ্যাঁ, অফার নেই, এক টাকাও মানে কম নাই, একই দাম 95,000।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখেন। জিয়াউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা হচ্ছে সাদা কালো। কি জাত মানে ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান।
দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত ভাই।
দাঁত বয়স মাত্র দুইটা।
হ্যাঁ, মানে ফার্স্ট বাচ্চা, রেট
দুই দাঁতে তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে, একদম আপনার ভাইয়ের একদম সমান।
অনেক বড়, মানে বিগ সাইজ গরু। হ্যাঁ, এখন মোটামুটি এটা বাচ্চা দিয়েছে রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
আছে কি অবস্থায়?
এখন মোটামুটি ভাই, এটা প্রথম দুই দাঁত, প্রথম দুই দাঁত
বাচ্চা দিছে কয় নাম্বার? দুই দাঁত গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে আছে রেড ফিজিয়ানের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন ভাই?
এই আজকে মনে হয় 8 দিন বয়স, 8 দিন।
8 দিন। 8 দিন বাচ্চার বয়সে এই গাভীর থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
এখন 20-22 টানতেছি। যদি কোনো দর্শক ভাই লাই আমার বাসায় আসি, কেবল এখনো রক্তমক্ত ভাঙেনি, 25 কেজি গ্যারান্টি যে বাংলাদেশ যে এখন টানতেছি
যে 20 থেকে 22 লিটার দুধ এখন টানতেছেন। যারা আজকাল আসবে 20 থেকে 22 লিটার দুধ দহন করে নিতে পারবে।
দুধ। আমার বাড়ির 3-4 দিন থাকি দেখিলে যেতে পারে।
তবে 2-4 দিন পরে আসলে একদম আপনার খামার থেকে 25 লিটার দুধ দহন করে বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, 25 লিটার দুধ আমার বাড়িতে না আসি দেখি শুনে মিলালে যাবে।
গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে একদম 25 লিটার।
একবার 25-এর বিগ সাইজ, মানে দেখতেছেন না আমার লোকের দুই কেবলই দুই দাঁত, তাও এত বড় হবে আরো।
পাচ্ছে বিগ সাইজের গাভী। দাঁত বয়স আবার মাত্র দুইটা। এই গাভীগুলো তো আরো বড় হবে এবং বেয়ানে বেনে দুধগুলো বৃদ্ধি পাবে।
কেবল এখন দেখতেছেন না কতকিন গাভি, খালি এখন যত বিয়ান হবে একটা গাভীর যত বিয়ান হয় তত বড় হয় প্রত্যেক বিয়ান।
দাম রাখছেন কেমন এটার?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় একদম 2,85,000, 2,25,000,
2,85,000, দুধের গ্যারান্টি 25 লিটার। পাচ্ছে বিগ সাইজের গাভী, দাঁত বয়স পাচ্ছে আবার দুই দাঁত, বকনা গাভী।
দুই দাঁত বকনা গাভি।
সাইড করে দেন, ভিডিও পরবর্তী 4 নাম্বার দেখাই। জিয়াউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 4 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের একটা গাভী, সুন্দর প্রিন্টের সাদা কালো রঙের। এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
গাভীর জাতমান হলস্টেইন ফিজিয়ান। এত বড় গাভী, নাভি কম্বল কোনো কিছুই নেই।
একটু নাভি কম্বল কিছু নাই, কেবল ফার্স্ট বিয়ান দুই কেন দাঁত, দুই কেন দাঁত।
দাঁত বয়স মাত্র দুইটা, বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
প্রথম বকন বাচ্চা ভাই, বকনা বাচ্চা। আর একটা গাই মারি জাত মার, আজকে বাচ্চার বয়স ধরেন 10 দিনের মতন।
বাচ্চার বয়স কতদিন? 10 দিন। 10 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এটা মোটামুটি এখন 24 লিটার মানে দুধ চলে আসছে তিনবার টাইনি।
জি
এটা নিলে 25-এর গ্যারান্টি ভাই।
24 লিটার দুধ এখন টানতেছেন, তবে দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার। আজকাল যে কোনো ক্রেতা আসলে আপনার খামার থেকে 24 লিটার দুধ দুই বেলা মিলে দহন করতে পারবে।
দুইবার দোয়ালে যেতে পারবে।
সকালে একটানে কেমন দুধ পাওয়া যাচ্ছে এগুলো থেকে?
এখন সকালবেলা 14 হয়, কোনোদিন 15 হয়, কেবল রক্তমক্ত ভাঙি কেবল ক্লিয়ার হচ্ছে তো, এখনো দুধ মানে পুরাটা এখনো ফুল আসেনি।
সব মিলে এক কথায় দুধের গ্যারান্টি 24 লিটার। আপনারা আসবেন খামার থেকে হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই।
দেখেছি না সুস্থ দেখতে না, খাওয়ার জন্য মানে ডিশ কামড়া খাতি লাগতেছে।
গায়ে বাচ্চা সুস্থ এবং শান্তশিষ্ট গ্যারান্টি,
শান্ত শুধু মানে মানে যা যেখানে হাত দিবেন জমিন দিয়ে দিবেন, কোনো মানে আমার গাভী এইদিকে আবার মানে মা বোন সবাই সব মানে মা বোন সবাই যেখানে যারা হাত দিবি মানে কোনো মানে টেনশন নাই।
একদম উল্টো পাশ থেকে হাত দিয়ে লাড়তেছেন, একদম শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে। গায়ে বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 25 লিটার।
25 লিটার এই একই দাম, যে দর্শক ভাই নেবে এই 85,000, এটারও দাম 2,85,000,
এটার দাম রাখছেন কেমন? 2,85,000। আর জোড়া ধরে নিলে দুধের গ্যারান্টি পাচ্ছে 25 25 50, দুইটি পাচ্ছে বিগ সাইজের গাভী, একটির সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, একটির সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, দুইটাই পাচ্ছে দুই দাঁতের গাভী।
50 লিটার। বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, দুই দাঁতের গাভী,
জোড়া ধরে নিলে পাচ্ছে আবার সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
গাড়ি ভাড়া ফ্রি।
সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বারটা দেখাই।
ঠিক আছে।
জিয়াউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের একটা গাভী, সাদা কালো রঙের। এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
গাভীর জাতমান হলস্টেইন ফিজিয়ান।
ফ্রিজিয়ান।
দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত, প্রথম ফার্স্ট বিয়ান ভাই।
দাঁত বয়স মাত্র দুইটা, প্রথম টাইম বাচ্চা দিবে, আছে প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, প্রথম টাইম বাচ্চা প্রেগনেন্ট অবস্থা, অনেক বড়, মানে চারিদিক ভালো।
দুই দাঁতে মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে,
দেখেন নাইবেও গেছে গরু, এখনো 15 দিনের মতন সময় আছে।
নাভি কম্বল কোনো কিছুই নেই,
কিছু না, একটা গাভীর কোনো লাভে কম বললে দেখেন বাঁট সাইডে কত সুন্দর পেন্সিল বাঁট, আর এই মাঠে কোনো ই হয় না।
একদম স্কোয়ার বাট। এখনো 15 থেকে 20 দিন টাইম আছে,
এখনো 15-20 দিন টাইম আছে, কেবলই তলার মানে জল লেগেছে।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
এখন সব জায়গায় জার্লিং করতে হবে।
প্রেগনেন্ট নিলে পাবে বাচ্চারা গ্যারান্টি, নিতে পারবে সুস্থতার গ্যারান্টি।
হ্যাঁ, সুস্থতা গ্যারান্টি।
দুধের তো একদম গ্যারান্টি দেওয়া থাকবে এগুলো থেকে 25 লিটার।
এইসব 25 লিটার গ্যারান্টি,
এখানে 4টি গাভী থাকবে, একই দাম 2,80,000 করে, দুধেরও গ্যারান্টি থাকবে 25 লিটার করে।
2,80,000 25 লিটার করে।
দরদামের কি সুযোগ হবে সিঙ্গেল নিলে?
দর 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 এখন যদি কোনো দর্শক ভাই লাই, তারপরে গাড়ি ভাড়া বাংলাদেশ যে প্রান্তে যায় ফ্রি, ফ্রি, জোড়াই জোড়াই নিলে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে জোড়ায় জোড়ায় নিলে। এটা ভিডিও 5 নাম্বার, সাইড করে দেন 6 নাম্বার দেখেন। জিয়াউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও একটা ওভার বিগ সাইজের গাভী, সুন্দর প্রিন্টের সাদা কালো। কি জাত মানে ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই,
গাভীর জাতমান হলস্টেইন ফিজিয়ান। একটা গাভীরও নাভি কম্বল কোনো কিছুই নেই,
একটা লাভির কোনো লাভিও নাই, কোনো কম্বল নাই। দেখেন তো গলা কি, দেখেন তো মাথার থেকে শুরু করে পাশা মতার নেসটা কটুক নেসটা এটা চার দাঁত ভাই।
একদম হাঁস গলা। দাঁত বয়স কয়টা এটার? দাঁত বয়স মাত্র 4টা, আছে তো প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থা।
বাচ্চা দিবে কয় নাম্বার?
এটা দ্বিতীয় বাচ্চা হয়।
4 দাঁত, গাভী বাচ্চা প্রেগনেন্ট অবস্থায়, বাচ্চা দিবে সেকেন্ড টাইম।
হ্যাঁ, সেকেন্ড টাইম।
দুধের ব্যান্ড পাইপগুলো তো মাশাআল্লাহ অনেক সুন্দর,
দেখেন না কে কোন জায়গায় থেকে রগ আইছে, আর ওই সব গরু জাত গরু যে দুধ না হয় তার হবে কোন।
একদম দুধের পালানের উপর দিয়েও দুধের ব্যান্ড পাইপ হয়ে গেছে এবং বাচ্চাটা মাশাআল্লাহ অনেক ফাঁকা ফাঁকা, স্কোয়ার চারটা বাট, এবং পালানটা আগে পিছে একদম সমান করছে।
একবার ফাঁকা পেন্সিল সমান। দেখেন আর কি তলা কেবল গেতে হয়, এখনো 15 দিন সময় আছে, গরু শুতে পারবে না, তলা সময় আছে, কোনো সমস্যা নেই।
এখনো 15 দিন সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
এইসব গরু জার্লিং করে গেলে কোনো সমস্যা নেই।
প্রেগনেন্ট নিলে পাবে বাচ্চারা গ্যারান্টি, নিতে পারবে সুস্থতার গ্যারান্টি।
হ্যাঁ, সুস্থতা গ্যারান্টি।
এগুলোর থেকে দুধের আইডিয়া কেমন?
এসব গরু 25-এর দুধ পাবি ভাই।
25 লিটার।
এক নম্বর কথা কি জানেন ভাই, প্রেগনেন্ট গরু কারো বলতে হয় না দুধের কথা, তারপরও জিগাইলেন 25-এর নিচে এসব গরু এখনই তো দেখেন তলা কয়সের আইছে
প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নেই, আপনারা যারা নেবেন আপনাদের চোখের আইডিতে দেখে নেবেন।
না, চোখের আইটাই কিনতে হবে গাড়ি,
এখন নিলে পাবেন বাচ্চারা গ্যারান্টি, নিতে পারবেন সুস্থতার গ্যারান্টি।
সুস্থতা গ্যারান্টি।
আর এই পরপর যে 4টি গাভী দেখালাম, এই 4টি গাভী একসঙ্গে নিলে 100 লিটার দুধ পাবে এবং নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, এবং যেটা খুশি সেটাই নেবেন।
100 লিটার দুধ পাবি, মানে দুইটা প্রেগনেন্ট দুইটা বাচ্চা ফ্রি,
দাম 2,80,000।
2,80,000।
সাইড করে দেন, ভিডিওর সর্বশেষ 7 নাম্বারটা দেখাই।
দেখেন
জিয়াউল ভাই আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার এবং সর্বশেষ এটা একটা ওভার বিগ সাইজের গাভী এবং আপনার খামারের সর্বোচ্চ বড় গাভী।
সবথেকে বড় গাভি আমার খামারের
কালারটা আসছে সাদা কালো, এটা কি জাত মানে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দ্বিতীয় বাচ্চা, 4 কেন দাঁত,
গাভীর জাতমান হলস্টেইন ফিজিয়ান, দাঁত বয়স 4টা, বাচ্চা দেবে সেকেন্ড টাইম, আছে প্রেগনেন্ট অবস্থায়।
4 কেন, এটা সেকেন্ড টাইম। হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থা।
প্রেগনেন্ট নিলে পাবে 8 জোড়া গ্যারান্টি।
মানে যে দর্শক ভাই লিবি প্রেগনেন্ট নিলে আবার মানে যদি গ্যারান্টি না দিই লিবি কোনো ভাই,
প্রেগনেটে প্রত্যেকটা বাট জোড়া গ্যারান্টি পাবে, সুস্থতার গ্যারান্টি।
হ্যাঁ দেখেন না বাঁট চারটি দেখেন তো, পেন্সিল বাঁট, আর দেখেন তো বাঁট।
বাচ্চাটা মাশাআল্লাহ স্কোয়ার বাট, যত গ্রাম ঘুরে কালেকশন করেন। আগের বেনে কেমন দুধ ছিল জানা আছে কি?
এই গরুটা 27-28 আগের বেনে দুধ ছিল।
27 থেকে 28 লিটার প্রথম বেনে ছিল।
দেখেন তো গরু একটা, এই গরুটা হইলে আগের মডেল ভাই, এইসব গরু আগে ছিল।
ফার্স্ট মডেলের গাবি এগুলো।
হ্যাঁ হ্যাঁ দেখেন তো গলা, দেখেন তো গরুর।
এই বেনে টার্গেট কেমন আপনার দুধের?
এটা এই বিয়ানটা 35 দুধের গ্যারান্টি।
35 লিটার।
হ্যাঁ 35-এ প্রেগনেন্ট গরু 1 কেজি দুধের গ্যারান্টি না।
প্রেগনেন্ট কোনো দুধের গ্যারান্টি নেই,
খালি আমার না, খালি আমার যদি প্রেগনেন্ট কোনো দর্শক ভাই লাই বাঁট আর জোড়া, বাংলাদেশ যে প্রান্তে যাবি গরু খারাপ হবে, টাকা ওই লোকে আবার গরু পাল্টা দিলে দেবো, যদি কয় যে না টাকা ব্যাক নেবো, ওই গরু ব্যাক দিবি, টাকা ব্যাক দিতে হবে।
বাট আর জরায় গ্যারান্টি। এক কথায় বাট জোড়ার সমস্যা দেখা দিলে গরু রিটার্ন দিয়ে দেবেন, টাকাও নিতে পারবেন, গরু চেঞ্জ করে নিতে পারবেন এবং দাঁতের গ্যারান্টি পাবেন, সুস্থতার গ্যারান্টি।
হ্যাঁ নিতে পারবে সে ভাই। হ্যাঁ এটা কোনো দর্শক ভাই নিলে 3,60,000 টাকা নেবে।
এটার দাম রাখছেন কেমন? 3,60,000।
হ্যাঁ এটা বড় বিরাট গরু না, দেখেন তো এগোটাতে, হ্যাঁ এগোটাতে 20 মণ লাইভ ওজন গোছি আছে, মানে পুরাটা 20 মণ 22 মণ তো ওজনই আছে, 20 মণ 20 মণের বেশি আছে লাইভ ওজন।
প্রত্যেকটা গাভীর ক্ষেত্রে দরদামের সুযোগ আছে। শুধু পুরোটা লাইভ ওয়েট আছে 20 মণ।
দেখ না কতদিন গরু দেয়, আমার লোকের থেকে বড় গাভী।
পরে শেষে আপনার ঠিকানাটা জানাবেন।
এটা আমার ঠিকানা পাবনা, মানে ঈশ্বরদী থানা, পাবনা জেলা, আদাসুড়ি আকিজ গ্যাস পাম্পের সাথে আমার বাসা।
জি, এবং নাম্বার যেটা দেওয়া আছে এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে কালেকশন করতে পারবে।
যে যোগাযোগ কালেকশন, হ্যাঁ যে আমার যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে, বিদেশি হোক আর বাংলাদেশি হোক, সে যে লোকই হোক আর প্রবাসী হোক, যে যেখানে হোক যোগাযোগ করি সে নিতে পারবে।
জি জি, এসেও দেখে শুনে নিতে পারবে, যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে যাচাই করতে পারবে।
হ্যাঁ সে গাভী গরুর একমাত্র মূল কেনার উদ্দেশ্যই খামারে এসে কিনতে হবে ভাই, কাছে আইসি ওই ফাঁকে তিন ভাই হ্যালো ভাই এটি কত ওইটি কত হবে না, কাছে আইসি দেখতে হবে, দেখি আমার গরুগুলো আমার কথার সাথে মিললি নিবি, না হলে না নিবি।
সেক্ষেত্রে দুধের গাভী দুধ দেখতে পারবে। জি, সঠিক হাইট ওয়েট বুঝতে পারবেন, গায়ে বাচ্চা অরিজিনাল নাকি সুস্থ আছে নাকি।
হ্যাঁ এখন অনেক লোক অনেক বুদ্ধি করবি যে এই গরুটা এত দাম চাইতে, কাছে এসে দেখতে হবে যে গরুটা গায়ে গোস কটটুকু আছে, বাচ্চাটার দাম কত, দুধের দাম কয় টাকা, সেইভাবে অনুভব করে দাম চাবি, নিতে পারবে।
জি জি, সকল কিছু হিসাব নিকাশ করে নিতে পারবে। জিয়াউল ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।